তাই যীশু খ্রাইস্টকে সব থেকে যে বেশি আঁকড়ে ধরেছিল সে হচ্ছে এই মেরি ম্যাগডেলিন। আজকের এই মহান মহান পুরুষের আজকে এই আবির্ভাব দিবসে আজকের এই মহান আয়োজন, এই আয়োজনটা একটা চরম একটা পরম রূপে পরিণত হয়েছে, যে বিশেষ একটা তাৎপর্য বহন করছে। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে যদি আমরা মানতে চাই, তাহলে আমার প্রভু রামচন্দ্রকে মানতে হবে। এই শিক্ষা কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্রের শিক্ষা। তার কারণ তিনি এক এবং অদ্বিতীয়। তাই তিনি বলছেন, বুদ্ধ ঈশাই বিভেদ করিস শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে। কি কথা বলছেন দেখেন, বুদ্ধ মানে তথাগত শ্রীবুদ্ধ, অ্যাডভার্টেন্ট যিনি তথাগত, অ্যাডভার্ট যিনি তথাগত মানে তথা হতে আগত। তথাগত মানে কি? তথা হতে আগত, অর্থাৎ তার ধাম থেকে আগত, তার স্তর থেকে আগত। মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর অনন্ত বিশুদ্ধ আজ্ঞাচক্রী পিণ্ডদেশ, ব্রহ্মলোক শিবলোক বিষ্ণুলোক শত সহস্রকমল ত্রিকোটি দশমদ্বার, সেই ব্রহ্মাণ্ড দেশ, দয়াল দেশ, ভ্রমর কুপার, সত্যলোক, অগামলোক, অলকলোক, অগামলোক, অনামিলোক, পুরুষোত্তম ধাম, এই যে বৈকুণ্ঠ ধাম, এই যে তার ধাম থেকে আগত, এই যে তথাগত শ্রী বুদ্ধ। তাই বুদ্ধ ঈশা মানে বুদ্ধ ঈশায় বিভেদ কনিস ঈশা, বুদ্ধ ঈশাই। আপনারা যদি যীশু খ্রাইস্টের জীবনী পাঠ করেন বা অধ্যয়ন করেন, পঠন করেন, দেখতে পাবেন যে এই যীশু খ্রাইস্টই আবার ঈশা রূপে আবির্ভূত হয়েছিল। যে বুদ্ধ ঈশায় বিভেদ গণেশ শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীব উদ্ধারে আবির্ভূত হন। এই যে তার আবির্ভাবের মূল কারণ কি? জীবকে উদ্ধার করা। যে জীব উদ্ধারে আবির্ভূত হন, কি জন্য আবির্ভূত হচ্ছেন তিনি? তিনি তার ধাম থেকে, আলোকময় ধাম থেকে, জ্যোতির্ময় ধাম থেকে তিনি আবির্ভূত হচ্ছেন। এর উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে কি? ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধাই, পূরণ পুরুষ তখনই আসে, পাপী পরিত্রাণ পায়। যে নামে তিনি নেমে আসেন, যে নামে তিনি ডাক শোনেন, যে নামে তার সে আসন টলে যায়, সেই নামই হচ্ছে বীজনাম। তাই বারবার বারবার শাস্ত্র বলছে, যখনই তিনি আসবেন, নাত্রকাল ও বিচারনা, কোনো দিন নয়, ক্ষণ নেই, কাল নেই, নক্ষত্র নেই। ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর দীক্ষা নেওয়ার কি কোনো দিনক্ষণ তারিখ আছে? বলছে জন্ম যখন নিয়েছে কোনো দিনক্ষণ তারিখ নিয়ে জন্মেছ? জন্ম নিত। তাহলে মৃত্যু যখন হবে তখনও কিন্তু দিনক্ষণ তারিখ নেই, আছে কি? নক্ষত্র আছে কি? নেই। তাহলে এই জীবনকে বাঁচিয়ে রাখার জন্য, অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, এই জীবনকে বৃদ্ধি তপা করে তোলার জন্য তুমি যে মন্ত্র নিচ্ছ, যে দীক্ষায় দীক্ষিত হচ্ছ, যে গুরুর আশ্রয় নিচ্ছ, তার জন্য কেন এত দিন ক্ষণ তারিখ কাল নক্ষত্র? এ যুগ সে যুগ নয়। এটা একটা সময় অন্ধকার যুগের প্রথা বিধান ছিল, মন গড়া প্রথা ছিল যে এই সময়ে দীক্ষা নিতে হবে, এই সময়ে না নিলে হবে না। এগুলো অন্ধকার যুগের প্রথা বিধান, মন গড়া বিধান। ঠিক এই অন্ধকার সময়ে কিছু মানুষ সেই গুরুর আসনে অধিষ্ঠিত হয়েছেন। তাই সেই প্রথাগুলো তো আসলে এত স্বল্প সময় যাবে না, যাচ্ছে আস্তে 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 কিন্তু যাচ্ছে। ওই ধর্ম যখন বিপাকী বাহনে, বিপাকী বাহন থেকে সেই সুপথে সুন্দর বাহনে আনতে গেলে ঠাকুর বলছেন কত সময় কত যুগ, কত সময় কত যুগ, হাজার হাজার যুগ চলে গিয়েছে। এই ঋত্বিক সেনা, নারায়ণী সেনা, এই কর্মীরা কোনো কাজ করেনি। কাজ না করতে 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 ময়লা আবর্জনা জমে স্তূপ হয়ে গেছে, ময়লা আবর্জনা জমে স্তূপ হয়ে গেছে। দাদা, আপনাদেরই এটা পরিষ্কার করতে হবে। হরিনাম, হরিনাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম। এই যে পরম ব্রহ্ম হরিনাম, এই হরিনামই হচ্ছে জীবের অর্থাৎ আত্মার অস্তিত্বের একমাত্র খোরাক। তাই ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার মহাপাপবাণীতে বলছেন, কি বলছেন? যে আজ আমি সারাদিন কিছুই খাইনি, আজ আমি সারাদিন কিছুই খাইনি। দেখেন এই খাওয়াটা কোন খাওয়া? ওই আত্মিক খাওয়া, যে কেউ আমার সামনে একবার কেউ হরিবল হরিবল বলে, কেউ হরিবল কেউ বলেনি, কেউ আজকে সারাদিন ধরে কেউ হরিবল বলেনি, আজকে দুবাহু তুলে কেউ প্রেমানন্দে নেচে নেচে হরিবল হরিকীর্তন কেউ করেনি। তার মানে কি এই হরিবল হরিনাম করেনি বিদায় কিন্তু তার সে খাওয়া হয়নি। এই যে আত্মিক খাওয়া, আত্মিক খোরাক, সত্তার খোরাক, অস্তিত্বের খোরাক। ধর্মের মূল কথা হচ্ছে এই বেঁচে থাকা এবং বেড়ে ওঠা। এই যে বিং অ্যান্ড বিকামিং, বিং মানে সত্তা, বিং মানে হচ্ছে সত্তা যা অস্তিত্ব তাই, সত্তা যা অস্তিত্ব তাই। এই বিং হচ্ছে সত্তা। এই সত্তাকে বাঁচিয়ে রাখাটা হচ্ছে ধর্ম, সত্তাকে বাঁচিয়ে রাখাটা হচ্ছে ধর্ম। এখন আমার বেঁচে থাকা এবং বেড়ে ওঠা। The religion is the science of being and becoming. The religion is the science of being and becoming. ধর্ম হচ্ছে বাঁচা এবং বাড়া, এর বিজ্ঞান। এখন এই বাঁচবো কি করে? আমরা যেভাবে বাঁচছি, আমরা খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি আরামায়েশ করছি, এটা কি বাঁচা হলো? এটা তো পশু পাখিরা তারাও করছে। যে বেঁচে থাকা হচ্ছে সে মূলের দিকে অনুরক্তি, ওই যে মূলের দিকে অনুরক্তি হচ্ছে ভক্তি, ওই মূলের সাথে যুক্তি, ওই মূলের সাথে যোগ, ওই মূলের সাথে সংযুক্তি। এটি এই সংযুক্তির সহিত যে বেঁচে থাকা এবং সেই মূল অর্থাৎ আমার মালিক যিনি, মালিকের নীতিবিধি নির্দেশ মেনে সে তার ভাবে ভাবিত হয়ে তার চিন্তায়, তার ধ্যানে, তার গুণকীর্তনে, তার ভাগবত জীবন দর্শনের আলোয় আলোকিত হয়ে জীবনকে যে অতিবাহিত করা, জীবনকে যে এনজয় করা, জীবনকে যে উপভোগ করা, সেটা হচ্ছে প্রকৃত বাঁচা। এই যে প্রকৃত বাঁচা। তাই তাই ধর্মের মূলই হচ্ছে বেঁচে থাকা। এই বাঁচা যদি আমাদের সঠিক না হয়, আমরা যেভাবে বাঁচছি এটা কিন্তু বাঁচা বলে না। হ্যাঁ, আমি যতটুকু আমি ভগবানের বা ঈশ্বরের, আমার বেঁচে থাকাটা ততটুকু সঠিক মাত্রায়। আর যখনই আমি তার ধারা থেকে বিচ্যুত হচ্ছি, তার চিন্তা থেকে বিচ্যুত হচ্ছি, তাই তিনি বলছেন, কি বলছেন যে আমি যত কথাই বলি না কেন, সব কথার মূল কথা হচ্ছে তোমরা অচ্যুত ইষ্টনিষ্ঠ হও, তোমরা অচ্যুত ইষ্টনিষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব আঙ্গিরাস, ঋষি আঙ্গিরাস, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন অচ্যুত ভব, অচ্যুত ভব, যে তুমি কখনো কখনো চ্যুত হও না। অচ্যুত মানে কি? যে কখনো চ্যুত না হওয়া। আর ঠাকুর ওই কথার সেই ভাবে যে কথা বললেন যে অচ্যুত ইষ্টনিষ্ঠ হও, অর্থাৎ অচ্যুত মানে কি? আনডিপলিং এডহেরেন্স, আনডিপলিং এডহেরেন্স, তোমার নিষ্ঠা যেন কখনো চ্যুত না হয়, তোমার নিষ্ঠা যেন কখনো স্ক্যাটারেড না হয়, তোমার নিষ্ঠা যেন কখনো বহুনষ্টিক না হয়। এই বহুনষ্টিকতার মধ্যে দিয়ে কিন্তু কোনো নিষ্ঠা আসলে গড়ে ওঠে না। বহুনষ্টিকার মধ্যে কোনো ভক্তিই নেই, ওটাকে ভক্তিই কয় না। এখন বহুনষ্টিক মানে কি? এই যে একের জন্য ভক্তি কি করে? একের জন্য বহুকে ভালোবাসে। হ্যাঁ, আর আসক্তি কি করে? বহুর জন্য এককে ভালোবাসে। তাহলে আমি তো ভক্তির ভাবকে অবলম্বন করব, আমি তো ওই ভক্তির আরাধনা করব যে একের জন্য বহুকে ভালোবাসা, বহুর জন্য এককে ভালোবাসা নয়। কারণ তিনি এক, অদ্বিতীয়, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ একই বার্তাবাহী। God is one, dharma is one, all the prophets are the same. তাই তিনি যখন আসেন এই শিক্ষা দেওয়ার জন্য আসেন। সে এক মেবাদিত্যাং শরণম পূর্বে সাম পরিতার প্রবৃত্ত ঋষয় শরণম ততত্তন বর্তন পিতর শরণম সত্তন গুণ বর্ণাশ্রম শরণম পূর্ব পূরক বর্তমান পুরুষোত্তম শরণম এত দেবার্যায়নম এসে ধর্ম এত দেব শাশ্বতং শরণম। এই যে শাশ্বত শরণমটা কি? যে এক অদ্বিতীয় সনাতনী পরম সত্তা যিনি, তার অনুসরণ করা, তাকে ফলো আপ করা। দেখেন তিনি যখন থাকেন না, তার অনুসারী যারা, তাদের কাজ কি? তার অবর্তমানে তার অনুসারীদের কাজ হচ্ছে তার মিশন, তার ভাবাদর্শ, তার এন্টায়ারলি আইডিওলজি, তার এন্টায়ারলি ফিলোসফি মানুষের কাছে তুলে ধরা, মানুষের কাছে পরিবেশন করা। এই পরিবেশনটা কিভাবে হবে? কথায়, আচার আচরণে। এই আচরণই ধর্ম। ধর্মটা হচ্ছে আচরণের বিষয়। কি ধর্ম? যদি এই যে আচরণ বাক্য কর্ম, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। এই অস্থিবাহী চেতনায় এই ধর্মের মূল তাৎপর্য, মূল মরকজ যদি বুঝতে হয়, তাহলে সেই ধর্মের মূর্ত হয়েছে যে জীবন্ত আদর্শে, ধর্ম মূর্ত হয় আদর্শে। সত্তা সচ্চিদানন্দময়, অসৎ নিরোধী সতই, সচ্চিদানন্দের পরিপোষক যা, তাই ধর্ম। এই দেখেন, সৎ চিত আনন্দ। সৎ মানে কি? অস্তিত্ব। সৎ আসছে অস ধাতু থেকে, অস, অ দন্ত্য স হলন্ত অস, অস মানে হচ্ছে এক্সিস্টেন্স, অস্তিত্ব। সেই অস, অস, সৎ, চিত মানে চেতনা, অর্থাৎ অস্তিত্বের চেতনা, এক্সিস্টেন্সের যে চেতনা, এই যে সৎ চিত। আর আনন্দ মানে হচ্ছে কি? বিকামিং, বৃদ্ধি। তাহলে ওই being and becoming এক হলো কিনা? যে সত্তার যে চৈতন্যময়, সত্তার যে সক্রিয়তা, ওই যে আমাদের কে বলছিল, এই যে অসিত ভাই বলছিল, দুটির কথা বলছিল, একটা হচ্ছে অবজারভেশন, পর্যবেক্ষণ, আর একটা হচ্ছে কন্টিনিউটি। এই যে কন্টিনিউটি, ক্রমাগতি, এই ঠাকুর এটা পছন্দ করতেন যে ক্রমাগতি, এই সত্তা সত্য তো ক্রমাগতিশীল, সত্তার আত্মার আত আসছে আত, এই যে আত্মা, আত, আত, আত ধাতু থেকে আসছে আত, এই আত্মার ধর্মই হচ্ছে সত্য তো গতিশীল। এই যে গতিময় হচ্ছে, গতি হচ্ছে জীবন, speed is life, গতি হচ্ছে জীবন।